জীবনে এই পাঁচটি জায়গায় চুপ থাকবেন। এক, প্রচণ্ড রেগে গেলে। দুই, কেউ তর্ক করলে। তিন, স্ত্রীর সঙ্গে ঝগড়া করার সময়। চার, যেখানে কথার গুরুত্ব নেই। পাঁচ, যদি তোমার কোনো বিষয় নিয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকে তাহলে। তাজমহল সারা পৃথিবীর মানুষ দেখলেও মমতাজ কিন্তু দেখেননি। তাই যাকে ভালোবাসবেন তাকে সময় থাকতে ভালোবাসা দিন। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার বলার মতো কিছুই থাকে না, এবং দুই, যখন বলার মতো অনেক কিছু থাকে কিন্তু শোনার মতো কেউই থাকে না। সম্মান করতে শিখুন। যাদের সঙ্গে খারাপ ব্যবহার করলেও তারা আপনার সঙ্গে সব সময় ভালো ব্যবহার করে। বর্তমানে বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটো জিনিসের দাম আজও বাড়েনি, এক বিশ্বাস আর দুই ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না আর আজও কেউই দেয় না। সময় খারাপ হলে আপন মানুষগুলো খোঁজ নেওয়া বন্ধ করে দেয়। পরিস্থিতিকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপনজন হয় না। সত্যি ভাগ্যটা আজব হয়, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই বেশি করে ভালোবাসে মন। কিছু মানুষ কখনো ভেবে দেখে না আমাদের আচরণের জন্য মানুষ কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজন তাই আগে বোঝে। মনের সাথে যুদ্ধ করে সময়ের সাথে তাল মিলিয়ে ঠোঁটের কোণে মৃদু হাসি রেখে মিথ্যা সুখের অভিনয় করা, লোকের মুখের দিকে তাকিয়ে ভেতরটা উপলব্ধি করা দৃষ্টি সকলের থাকে না। কখনো ভুলে যাবেন না, সবাই যখন অজুহাত দেখাচ্ছিল তখন কে আপনাকে সাহায্য করেছিল, আর তখন যে মানুষটি আপনাকে সাহায্য করেছিল তাকে সব দিন মনে রাখবেন। আপনার ধন সম্পত্তি যতই থাক না কেন, আপনি দুঃখকে বেচতে পারবেন না আর সুখকে কিনতে পারবেন না। যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার জন্য সময় খুঁজে বের করবে। আর যদি কেউ তোমাকে বারবার অজুহাত দেখায়, এটা বুঝে নিও সে তোমাকে ভালোবাসে না।
দুঃখ সহ্য করা মানুষ একদিন সুখী হবে, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনোই সুখী হবে না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের কোনো বিকল্প নেই। একবার যদি তুমি তাদের হারিয়ে ফেলো তাহলে আর কখনোই খুঁজে পাবে না। জীবনে একটা কথা মনে রেখো, জীবনটা যতই কঠিন হোক না কেন তুমি কোনো কিছুই করতে পারবে না, এটা কখনোই নয়। তুমি চেষ্টা করলে অনেক কিছুই করতে পারবে। যতক্ষণ তুমি মনের কথা হজম করবে ততক্ষণ তুমি ভালো। যখন তুমি প্রতিবাদ করতে যাবে তখন থেকেই তুমি খারাপ। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয়, সময় হলে সবাই হারিয়ে যায়। একটা মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, আর কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার প্রত্যেকটা সময় অন্যের জন্যে বাঁচে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের কোনো চাওয়া পাওয়াই থাকে না। কোটি টাকার হিরে থাকে অন্ধকারে, খুঁজতে একটা টাকার মোমবাতিই যথেষ্ট। সুতরাং জীবনে কাউকে কখনো ছোট মনে করো না। অপেক্ষা করো ধৈর্যের সাথে, কামনা করো যোগ্যতার সাথে, আহার করো পরিমিত, কথা বলো সংক্ষেপে, চিন্তা করো গভীরভাবে, কাজ করো নির্ভীকভাবে, জীবন কাটাও সাহসের সাথে, তর্ক করো যুক্তির সাথে, দমন করো আগ্রহের সাথে, দান করো নির্লিপ্তভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টি তার সাথে, পান করো ধীরে ধীরে, বই পড়ো মনোযোগ দিয়ে, ব্যয় করো বিবেচনের সাথে, ব্যায়াম করো নিয়মিতভাবে, ভালোবাসা গুণ দেখে সেবা করো তৎপরের সাথে। জীবনে বড়লোক হওয়ার চেষ্টা করো না, বরং বড় মানুষ হওয়ার চেষ্টা করো। কারণ টাকা থাকলে আত্মীয় স্বজন, আর টাকা না থাকলে চারিদিক নির্জন। সবাইকে ফাঁকি দেওয়া গেলেও উপরওয়ালার চোখে কখনো ফাঁকি দেওয়া যায় না। ভালো খারাপের হিসেব একমাত্র তার হাতেই থাকে, এটাই বাস্তব। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমিয়ে না যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব বাড়িয়ে আনা যায়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে ধরনের মিথ্যে কথা।
সবাই বাঁচে, এমনকি খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্মৃতিগুলো। বেশি অহংকার করা উচিত না, কারণ ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে থাকে না। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই। যে ফাঁকা সে এমনিতেই থাকবে, আর যে চলে যাওয়ার সে চলেই যাবে। এই পৃথিবীতে সেই মানুষগুলো সব থেকে বেশি ধোঁকা খায়। নিঃসন্দেহে মানুষকে যারা অন্ধের মতো বিশ্বাস করে। কখনো মানুষের বাইরের রূপ দেখে মানুষকে বিচার করবেন না, কারণ মানুষের বাইরের রূপ এবং ভিতরের রূপ কখনোই এক হয় না। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে সত্যি সত্যি ভালোবেসে ফেলে সেটা তারা নিজেরাও জানে না, আর মেয়েরা সত্যিকারের ভালোবাসতে বাসতে কখন যে অভিনয় করতে শুরু করে দেয় সেটা তারা নিজেরাই জানে না। যাকে ভালো লাগে তাকে ব্যস্ততার মাঝেও সময় দেওয়া যায়, আর যাকে ভালো না লাগে তাকে অবসরেও সময় দিতে ইচ্ছে করে না। ক্ষমা করতে শিখে জীবনের ক্ষত তৈরি হয়, কারণ নরম মাটি আর নরম মন দুটোই সহজে আঘাত করা যায়। আমি যার থেকে দূরে সরে যাই সে আর হাজারবার খোঁজ নিলেও আমাকে আর পায় না। আমি এমনই নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে ঠিক ততটাই দামি হয়ে উঠতে পারি কিন্তু।